আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এ রে ডান্ডিটা বেশি বড় হয়ে গেছে, একটু ছোট হয়ে লিখে রাখ। তো কেমন আছেন সবাই? গাইস গো, আমরা দুইজনে আমি করে কিছু কথা কম বুঝলেন, কিছু কথা কথা হইলে ঠিক আমরা দুইজনে কষ্ট করি, এত কষ্ট করি, এত ভিডিও
হ্যাঁ বেটা, কি কষ্ট করে বেটা, গাড়ি দেখো কষ্ট করে।
আইছেন ঝামেলা করতে, ওকে ভিডিও করতে আসে একটু শান্তি মতো করতে দেন।
কর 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 আর দেখো তো মিথ্যা কথা কর বেটা, কর।
মানে ওই আর কি ফোনটা দিয়ে আইসি তো আইতে তো বহুত কষ্ট হয়েছে বুঝলেন।
হ্যাঁ বেটা, বুঝলাম যে কষ্ট হয়েছে তোর বেটারাই তো মিথ্যা কথা কো বেটা, বেটারা ভিডিওতে লাইক দেবে।
ও সরি সরি, মানে ওনার দামে চালাইছেন, 10 দামে রয়েছে বুঝি থাক।
হ্যাঁ এই
তো এই কথা হইলে মনে করেন আইসি এখন শুটিং করতে যে কষ্ট ওরে মাবু,
হ্যাঁ সুবহানাল্লাহ, শুটিং করতে হবে কষ্ট করে, একটা ছায়ার মধ্যে খারে খারে শুটিং করতে আছে বেটা।
এর ধরতে করতে হয় কি, হ্যাঁ? এর কিছু কইতে হয়, একটু কথা কওয়া ধরছি এইবার কথা কইতে পারি। মনে করেন ওই আইসি ভিডিও করতে বুঝলেন, একটা ভিডিও একটা 6-7 বার করা লাগে, হেড করো হয় না, কিন্তু হেড করে আমি কি এর যে লাইক দেন না এই বুঝি না। হয় ওই লাইক ঠিকঠাক মতো দেবেন। আর এই ব্যাটারে চিনিয়ে রাখেন, ওই দেশে বউ কল দেশে ধর, দেশে ধর, ওই প্রেম শুরু করছে, ওই খাতায় প্রেম শুরু হচ্ছে।